একটা গণবিজ্ঞপ্তি এর মধ্যে প্রকাশ হয়েছিল গত দশই মার্চ। এটাতে বিভিন্ন রাজনৈতিক দলকে পুরনো আইনে, ফ্যাসিবাদী আমলের আইনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আহ্বান জানানো হয়েছে। সেই আইনে এই গণবিজ্ঞপ্তিটা কেন অবৈধ ঘোষণা হবে না, এই মর্মে একটা রুল জারি হয়েছে আজকে। এবং writ petition number five five two one, এটাতে একটা এই পিটিশনার অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, যিনি রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী, তার দলের সাপেক্ষে একটা স্থগিতাদেশ আমরা পেয়েছি। এই হচ্ছে আমাদের বর্তমান মানে বর্তমান এই রিটের ফলাফল। আর এই রিটটা আমরা এই জন্য করেছি যে আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা এই দুইটা এই রুল চেয়ে এবং এই গণবিজ্ঞপ্তির স্থগিত চেয়ে মামলাটি আমরা রিট মামলাটি করেছি এবং রুল জারি হয়েছে।
দুইটা, একটা হচ্ছে যে ধরেন এই এইবার যে বিজ্ঞপ্তিটা হলো, এই আইনটা আসলে পিআরওতে যুক্ত হয়েছিল আর্মি ব্যাকড একটা নির্বাচন কমিশন দিয়ে, এবং এটাকে পরবর্তীতে যাদেরকে আমরা ফেসিস্ট বলি সেই সরকারের আমলে তাদের যে আইনটা ছিল সেটাকে আরও কঠোর করা হয়েছিল।
নাইনটি এ
এইবারের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে এটা মনে করা হয়েছিল যে এটা একটা ইনক্লুসিভ Bangladesh এর দিকে যাবে। তো এইবার আইনটা যখন বিজ্ঞপ্তিটা জারি হয়েছে তখন আপনারা জানেন যে কমপক্ষে আপনার তিন ভাগের এক ভাগ জেলা মানে হচ্ছে বাইশটা জেলা, একশোটা উপজেলায় এটার কমিটি থাকতে হবে।
হুম হুম বাইশটা জেলা, একশোটা উপজেলা।
তো আমরা যেটা বলছি যে Bangladesh এর আমাদের যারা হিল পিপল, আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে, তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে এবং তারা বিশটা উপজেলার মধ্যে বসবাস করে।
হুম
আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে বাইশটা উপজেলা আর জেলায় আর একশোটা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে Bangladesh এ একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই Bangladesh এও দিচ্ছেন না।
এক্সক্লুড করে দেওয়া হচ্ছে।
এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা, যে এইটা কোনোভাবেই ইনক্লুসিভ Bangladesh এর সাথে যায় না এবং এমনকি বাহাত্তরের যে সংবিধান এটার সাথে যায় না, পিআরওর সাথে যায় না। এবং ডেফিনেশন যেটা আছে Bangladesh এর সংবিধানে রাজনৈতিক দলের যে সংবি মানে সংজ্ঞা আছে সেইখানে এরকম কোনো সাইজকে গুরুত্ব দেওয়া হয় নাই। সেখানে বলা হয়েছে যে এটার একটা ডিস্টিংটিভ আইডিয়া আছে কিনা, কিছু মানুষ এটার সাথে আছে কিনা। যে সাইজটা করা হয়েছে এটা হচ্ছে আসলে সংবিধানের স্পিরিটের পরিপন্থী। এইটা এর আগে আর্মিরা করছিল, আওয়ামী লীগ করছিল, কিন্তু এই সরকার এটা করতে পারে না। এবং এই নির্বাচন কমিশন এইবারের যে রিফর্ম কমিশন হলো সেই কাজটাকে ফ্রাস্ট্রেট করার জন্যে তড়িঘড়ি করে এই ওই রিকমেন্ডেশনগুলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত না নিয়ে তারা পুরনো আইনে এই কাজটা করছে।
হুম হুম
এটাকে আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের এক ধরনের মেল প্র্যাকটিস কিংবা ব্যাড ইন্টেনশন আছে। এটাকে আমরা কোনোভাবেই অভ্যুত্থানের সাথে সঙ্গতিপূর্ণ নির্বাচন কমিশন মনে হচ্ছে না, এবং তাদের এই কাজটাকে আমরা আসলে Bangladesh এর সংবিধান এবং যে সংবিধান আমরা চাই সেটার সাথে কোনোভাবেই যায় না। সেই জায়গাগুলি আমরা সংবিধানের আলোকে আসলে আমাদের পিটিশনে বলছি। জি জি বদিউল আলম মজুমদারের কমিশনের সুপারিশ হচ্ছে ফাইভ পার্সেন্ট উপজেলা, টেন পার্সেন্ট জেলা, তার মানে হচ্ছে আপনার প্রায় সাতটা ডিস্ট্রিক্ট লাগে আর অন্তত পঁচিশটা ত্রিশটার মতো ধরেন উপজেলা লাগে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার, আমরা
তো আমরা সেটাকেও মনে করি যে আসলে প্রপার না। আমরা বদিউল আলম মজুমদারের যে কমিশন, সেই কমিশনে আমরা দলীয়ভাবে রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আজকে যে কথাগুলি বলছি এগুলি বলেই বলছিলাম যে মিনিমাম একক হইতে হবে দুইটা, হয় আমাদের হিল পিপল পার্টি করতে পারে, এইভাবে আপনি মিনিমামটাকে দাঁড় করাবেন, অথবা তাদের জন্য রিজিওনাল পার্টি করতে পারে সেই ব্যবস্থাটা রাখবেন। রিজিওনাল পার্টির কোনো ব্যবস্থা আসলে কারো কোনো সুপারিশে নাই। আবার ধরেন তারা পার্টি করতে পারবে, তাদের পার্টিটা নেশন ওয়াইড, তারা ন্যাশনাল পলিটিক্সের মধ্যে আসবে, সেই সুযোগটা তাদেরকে দেওয়া হচ্ছে না। তাহলে তাদেরকে আপনি ন্যাশনাল পলিটিক্সে কোনো সুযোগ না দিয়ে আপনি ইনক্লুসিভ Bangladesh এর গল্প বলতেছেন, এটা হচ্ছে স্পিরিটের পরিপন্থী। ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ
আমাদের পার্টি যারা পিটিশনার ছিল তাদের জন্য স্টেট দিছে। আমরা মনে করি বাকি যারা এরকম ফিল করে তারা যদি এখানে পার্টি হইতে আসে তাহলে তারাও স্বাভাবিকভাবে পাবে।
তার যদি অন্তর্ভুক্ত
কারণ আমাদেরকে বলছে যে আপনি যেহেতু পিআইএল করতে আসেন নাই, আপনি যেহেতু কেবলমাত্র আপনার পার্টির পিটিশনার নিয়ে আসছেন, সো আমরা আপনার so far it relates to petitioner করে দিচ্ছি।
স্টে দিয়েছে শুধুমাত্র।
তার মানে এটা প্রিন্সিপালটা let down করছে যে স্টেপ পাইতে পারে যদি অন্যরা কেউ আসে।